আর আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে পরবর্তী দুই থেকে তিন দিনের মধ্যেই মেঘলা হতে শুরু করবে আকাশ। আর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দোলের সময়, আর সেই তার প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়া আপনার তামিলনাড়ু, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, মানে এই রাজ্যগুলিতে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেই সঙ্গে মেঘলা থাকবে আকাশ। আর তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই, ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি। তো উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, আপাতত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে উপগ্রহ চিত্র। তো উপগ্রহ চিত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার দক্ষিণবঙ্গের আকাশ আপাতত পরিষ্কার থাকছে, আপাতত দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, দেখতে পাচ্ছেন আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও মোটামুটি মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলি সর্বত্রই আকাশ পরিষ্কার। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আগামী কয়েকদিনে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে বৃষ্টির ক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে আর মেঘলা আকাশ, তো সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে আগামী কয়েকদিনে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো রবিবার দশটা নাগাদ নটা দশটার দিকে কিন্তু হালকা মেঘ থাকছে, আপাতত আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এগারোটা বারোটা একটার দিকে সেক্ষেত্রেও মোটামুটি আকাশ মেঘলা থাকছে, ছটা সাতটার দিকেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সোমবার দশ তারিখ সেক্ষেত্রে কিন্তু সকাল থেকেই গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর সর্বত্র কিন্তু আকাশ গভীরভাবেই মেঘলা হচ্ছে। আর দশটা এগারোটা দুটোর দিকেও একই পরিস্থিতি, মেঘলা আকাশ হচ্ছে। মঙ্গলবার এগারো তারিখ সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। বুধবার বারো তারিখের ক্ষেত্রেও কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামী কয়েকদিন কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, তো সেক্ষেত্রে তাপমাত্রার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামী কয়েকদিনে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা যেটা থাকবে তিরিশ একত্রিশের কাছাকাছি। আর অন্যদিকে আপনার সর্বনিম্ন থাকছে তেইশ বাইশ, সোমবারের ক্ষেত্রে একুশ পঁয়ত্রিশ, মঙ্গলবারের ক্ষেত্রে থাকছে আপনার বাইশ বত্রিশ, বুধবারের ক্ষেত্রে তেইশ ছত্রিশ এবং বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু বাইশ ছত্রিশ অর্থাৎ আটত্রিশ। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই, তাপমাত্রা কমবে না, এবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোর ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে বৃষ্টির আপাতত বড় কোনো সম্ভাবনা নেই। আগামীকাল যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু আগামীকাল মেঘলা আকাশ হলেও দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোথাও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। আর সোমবার দশ তারিখ, সেক্ষেত্রেও আপনার দক্ষিণবঙ্গের কোথাও আপাতত সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। মঙ্গলবার এগারো তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে। আর বুধবার বারো তারিখে এবং তেরো তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে। অর্থাৎ আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।